আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
বারাসাত বিধানসভার বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। আজ বারাসাত বিদ্যাসাগর হলে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনে বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তীকে তিনি শখের রাজনীতিবিদ বলেন। এরই সাথে তিনি বলেন, মানুষের জন্য তিনি কোনো কাজ করেননি। বারাসাতের বিধায়ককে নিয়ে কি বিস্ফোরক মন্তব্য করলেন বারাসাত লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদার, আসুন চোখ রাখি। বারাসাত থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
সিনেমা জগতে কাজ করার লোক তো শখের রাজনীতিবিদ, শখে আসেন আর ওই শখ মিটে গেলে আবার চলে যান। আবার পরবর্তীতে দিদি আমাকে বলেছে, দিদি আমাকে বলেছে, কিন্তু বারাসাতবাসীর উদ্দেশ্যে যে কাজ করতে হবে সেটা কি তিনি জানেন? জানেন না। আমি বলবো খাটতে আসবেন না, ঘেটে ঘ হয়ে যাবেন আপনি। কাজ যে দুবারের বিধায়ক হয়েছেন, কিছু কাজ করেননি আপনি বারাসাতবাসীর জন্য। অতএব যেখানে যে কাজটা আপনাকে মানায় সেই কাজটা করুন, এই রাজনীতিটা আপনি ছেড়ে দিন, ভালো হবে আপনার। বাসী দেখেছে, আর এর আগে তো ভোট হয়নি, প্রশাসন হয়েছে, ভোট লুট করা হয়েছে। এইবার বাংলার মানুষ বুঝেছে, এই লোকসভায় টোটাল বাংলার মানচিত্র চরিত্র চেঞ্জ করে দেবে মানুষ। আর পরবর্তী এই বিধানসভায় চিরঞ্জিত বাবুকে আর দেখা যাবে।